নবাবের জেলায় দু কোটি টাকা ব্যয়ে গড়ে উঠছে দেউলেশ্বর মন্দির। বুধবার মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের উপর পশ্চিমপাড়া মৌজায় গড়ে উঠছে এই মন্দির। হিন্দু মুসলিম সমন্বয়ে ও বড়ুয়া থানার প্রশাসনের যৌথ উদ্যোগে অবশেষে শুভ সূচনা হচ্ছে দেউলেশ্বর মন্দিরের। বুধবার ভোরব্যাপী পুরোহিত পুজোর মাধ্যমে ঢাক কাসর ঘণ্টা বাজিয়ে সনাতন ধর্মের সমস্ত রীতিনীতি মেনে দেবাদিদেবের আরাধনার মাধ্যমে মন্দিরের ভিত্তি স্থাপন অনুষ্ঠান সমাপন হয়। এই খবর সর্বপ্রথম প্রকাশ পেয়েছিল শুধুমাত্র টিভি টোয়েন্টি ফোর বাংলার পর্দায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একদিকে যখন ওপার বাংলা থেকে উদ্বেগের খবর আসছে একে একে, ঠিক সেই সময় এপার বাংলার মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের ওপর বুধবার পশ্চিপাড়া মৌজায় গড়ে উঠছে দেউলেশ্বর মন্দির। এই খবর সর্বপ্রথম প্রকাশ পায় টিভি টোয়েন্টি ফোর বাংলার পর্দায়। বড়োয়ার দেউলে পাঁচশো বছরের পুরনো হারিয়ে যাওয়া মন্দির পুনর্নির্মাণের লক্ষ্যে হিন্দু মুসলিম সমন্বয়ে ও বড়োয়া থানার প্রশাসনের যৌথ উদ্যোগে অবশেষে শুভ সূচনা হলো দেউলেশ্বর মন্দিরের। বুধবার ভোরব্যাপী পুরোহিত পুজোর মাধ্যমে ঢাক কাসর ঘণ্টা বাজিয়ে সনাতন ধর্মের সমস্ত রীতি নীতি মেনে দেবাদিদেবের আরাধনার মাধ্যমে মন্দিরের ভিত্তি স্থাপন অনুষ্ঠান সমাপন হয়।
যে দেউল সম্পর্কে শুনছেন, এই দেউল তো আপনাদের কানে কানে সবার কানেই পৌঁছে গিয়েছে। তো এই দেউল ভগ্নাংশ জায়গায় পরিণত হয়ে আছে। এত পবিত্র জায়গা, এত পবিত্র মাটি আমাদের এই মুর্শিদাবাদে একমাত্র এই দেউল। তাই আমি বড় স্বপ্ন নিয়ে এই দেউলের কাজে হাত বাড়িয়েছি। আমরা সবাই চাইছি এই সুন্দর দেউল বাবার কাছে পবিত্র মাটিতে এসে সবাই যোগদান করুন এবং এই পবিত্র মাটি স্পর্শ করে দেখুন এর কি গুণাগান। বহুত দিন চির আকাঙ্ক্ষিত এই দেউল বাবা বহু স্বপ্ন নিয়ে আমাদেরকে স্বপ্ন দিয়ে তৈরি করার জন্যে সে আজকে লাগিয়েছে। এই দেউল বাবার জন্য আপনারা সবাই দলে দলে আসুন এবং এই পবিত্র মাটি স্পর্শ করুন।
পরে বিকেলে গ্রামের বাসিন্দাদের একত্রিত করে আলোচনার মাধ্যমে একটি রেজুলেশন কমিটি গড়ে তোলা হয়। মন্দিরের ভিত্তি স্থাপনের মাধ্যমে সবার উপরে মানুষ সত্য এই বার্তায় নিজেদের জীবনের পদক্ষেপ ব্যক্ত করলেন বড়োয়ার বাসিন্দারা।
ইতিমধ্যে অনেক মানে ভক্তবৃন্দ আমাদের এখানে লোকালের বিভিন্ন গ্রুপের সঙ্গে যুক্ত থাকার কারণে তারা এর ইতিবৃত্তান্ত সব কিছুই জানে। আমরা এই জায়গাটা কিভাবে দখল করেছি, কিভাবে ছিল, সে সমস্ত তারা সকলেই জানে। তারপর তাদের মতামত নিয়ে আমরা সকলে মিলে একদিন পরামর্শ করে এই আজকের দিনটাকে শুভ শিলান্যাস হিসাবে স্থাপন করি এবং আমাদের বিভিন্ন গ্রামবাসী পাশাপাশি গ্রাম থেকে এসে এখানে উপস্থিত হন, তারা প্রসাদ গ্রহণ করেন এবং সেই সঙ্গে আমাদের এখানে একটা ছোট্ট করে অনুষ্ঠানও হয়। এখন মোটামুটি প্রাথমিকভাবে আমরা দু কোটি টাকা বাজেটের সিদ্ধান্ত নিয়েছি। এবার সেই মোতাবেক আমরা এখানে ভিত প্রস্তর করব, ভিত করব। আমাদের ভক্তরা যেভাবে ভিক্ষা দান করবেন সেইভাবে এই মন্দির গড়ে উঠবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.